জামায়াত ইসলামকে নিয়ে এভাবে আওয়ামী লীগ টিটকারি করত, ছোট করত, যারাই করেছে তাদের পরিণতি আগামীর বাংলাদেশের রাজনীতিতে ভালো হবে না। আমরা মনে করি জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে আগামীর বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না।
সদর উপজেলার ২ নং তেবাড়িয়া ইউনিয়ন ৭ নং জঙ্গলি ওয়ার্ডে নববধূকে ধর্ষণের অভিযোগে বিএনপির সহসভাপতি ইসমাইলকে জুতার মালা গলায় দিয়ে গাছের সাথে বেঁধে রাখে এলাকাবাসী।
মধ্যরাতে এক নারীর কক্ষ থেকে আপত্তিকর অবস্থায় যুবদল ও শ্রমিক দলের তিন নেতাকে আটক করেছে স্থানীয়রা। শুক্রবার রাত 12:30টার দিকে ওই নারী আর পুরুষদের ঘিরে ফেললে চারদিক থেকে লোকজন জড়ো হয় এবং কিছু সময়ের মধ্যে পুরো এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
মির্জা আসলে পুরোপুরি অনুধাবন করতে পারছে যে আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংক যাকে দেবে তারাই নির্বাচনে জিতে যাবে। ওই চিন্তা করে উনি আওয়ামী লীগের লোকের সাথে একটু আলগা পিরিত করতে চাচ্ছে ভোটটা নেওয়ার জন্য। বিএনপি সেক্রেটারি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা জনসভায় বলছেন নৌকার লোকদের জন্য ধানের শীষ আছে, আওয়ামী লীগের লোকজনের নামে সকল মামলা প্রত্যাহার করা হবে। আসলে উনি মামলা প্রত্যাহার করার কে? উনি তো মামলার বাদী না, ওনার কয়টা ছেলে মারা গেছে আন্দোলনে, উনি কয়টা মামলার বাদী, উনি মামলা প্রত্যাহার করবে, উনি মামলা প্রত্যাহার করার কে? যেটা
নারীর কর্মঘণ্টা কমানোর কথা বলে চাকরিদাতাদেরকে কি কৌশলে নারীদেরকে চাকরি না দেওয়ার জন্য কি উৎসাহিত করা হচ্ছে না? আমি যতটুকু জেনেছি, এই কথাটি প্রকাশিত হওয়ার পরে দেশের নারী সমাজ যারা বিভিন্নভাবে কর্মসংস্থানের সাথে সংশ্লিষ্ট আছেন, সেটি গার্মেন্টস হোক বা বিভিন্ন সেক্টরই হোক, তাদের মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়ছে।
সামনে থেকে একটু বামে চাপ করে পিকআপ সামনে যাবে। গাড়ি ভালো করুন।
এ মার্কা আছে, সেই মার্কা তোর ভাইয়ের সালাম নেন, দাড়ি পাল্লায় ভোট দিন, আইছে এউছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলাম একের পর এক চমক দেখাচ্ছে। আজকে বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, একের অধিক অনেকগুলো তথ্য নিয়ে। জামাত ইসলামের আমির এবং জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানে র্যালিগুলা, মিছিলগুলা, মিটিংগুলা দেখলে আপনারা ব্যাপক হারে ইন্সপায়ার হবেন, যেটা আসলে জামাত ইসলামী করছে নাকি অন্য কিছু করছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে জামাত ইসলামী এই মুহূর্তে তারা ভাবছে যে এখন বিরোধী দল না, এখন সরকারি দল হিসেবে তারা কাজ করতে চায় দেশে, এবং সেই উদ্দেশ্য, সেই ভীষণ, সেই মিশনকে সামনে নিয়ে জামাত ইসলামী আজকে সামনে অগ্রসর হচ্ছে। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওতে আপনারা বুঝতে পারবেন তারেক রহমান বেশ কিছু অসঙ্গতি করেছে। আপনাদেরকে বলবো, তিনি একজন দায়িত্বশীল নেতা এবং একটা বড় দলের নেতা, শুধু নেতা না, তিনি প্রধান। তাহলে এনার কথাবার্তা এত অসঙ্গতি হবে, একটু ছেলে মানুষের মতো কথা হবে, অপরিপক্ক কথা হবে কেন?
তারেক রহমান আজকে যে কথাগুলো বললেন সে কথাগুলো কোনো ভিত্তি আছে? আজকে বিএনপি স্বেচ্ছাসেবক দলের নেতারা তারা পুলিশ প্রশাসনের উপরে সরাসরি হামলা করেছে, সরাসরি মারপিট করেছে, সরাসরি তাদেরকে আক্রমণ করেছে। ক্ষমতায় যাওয়ার আগে তারা মনে করেছে আমরা ক্ষমতায় বসে আছি অলরেডি, আগামীতে তারা ক্ষমতায় আসবে এটা নিশ্চিত হয়ে গেছে। ক্ষমতায় আসা নিশ্চিতকে কেন্দ্র করে তারা বিভিন্নভাবে কথা বলছে। আজকে আলু পেঁয়াজকে সংরক্ষণ বা তা সেই বিষয় নিয়ে কথা বলছে। আজকে গণভোটকে তারা না করছে, গণভোট জনগণ চাচ্ছে, তারা না করছে। আলু পেঁয়াজকে তারা সংরক্ষণাগার করছে। এটা কি কতগুলো যুক্তিযুক্ত আপনি হিসাব করেছেন? বলছে গণভোটে যে খরচ হবে সেই খরচ না করে আলু পেঁয়াজ সংরক্ষণাগার করে আরও কোলেস্টেরলগুলো বাড়ানো উচিত, সেদিকে কৃষকদের মনোযোগ দেওয়া বা কৃষকের প্রতি দৃষ্টি নিক্ষেপ করা ভালো। আপনি হিসাব করেন, জাতীয় নির্বাচন দরকার কি? ৩,০০০ কোটি টাকা ব্যয় করে জাতীয় নির্বাচন না করে ৪০ লক্ষ মানুষ যারা বিসিএস ক্যাডার, বিভিন্ন মাস্টার্স কমপ্লিট করে বসে আছে, তাদের এই চাকরি হতো ভালো। তাহলে এই খরচটা বাঁচিয়েও এইগুলো করা যায়, এটা যৌক্তিক। তিনি বলছেন নারীদের কর্মক্ষমতাকে কমায় নিয়ে আসা এটা বিতর্কিত দেখছেন, এটা ষড়যন্ত্র দেখছেন। নারীদেরকে বলছে ৮ ঘন্টার পরিবর্তে ৫ ঘন্টা ডিউটি করবে। কেন করবে? এটাকে সম্মান দিয়েছে আমিরে জামাত। কোরআন এবং সুন্নাহ যেমন মা জাতিকে, নারী জাতিকে যেভাবে সম্মান দিয়েছে, ঠিক তেমনি আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যে বক্তব্য দিয়েছেন বিদেশের মাটিতে, তিনিও সেই কথা বলেছেন। একজন নারী, সে মা, তাকে ডিউটি কমিয়ে তার ঘরের কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে, এটাকে তার সম্মান জানানো হয়েছে। এইটাকে তারা বিতর্কিত করছে, এইটাকে তারা ষড়যন্ত্র ভাবছে। শুধু তাই নয়, তারা কি করছে, একজন পুরুষ ৪টা বিয়ে করতে পারবে, এটাকে তারা মহিলাদেরকেও চাচ্ছে যে একজন মা, একজন মহিলা, একজন মেয়ে কেন ৪টা বিয়ে করতে পারবে না। এভাবে ইসলামকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে, কোরআন এবং সুন্নাহকে অবমাননা করেছে এই তারেক রহমান। তার নির্দেশে সারা দেশে আওয়ামী প্রীতি, আলগা প্রীত শুরু হয়ে গেছে, যে আওয়ামী লীগকে প্রীত করতে হবে, আওয়ামী লীগের সাথে ভালোবাসা করতে হবে, তাদের ভোটকে নিতে হবে, ক্যাপচার করতে হবে। শুধু তাই না, তারা আরও বলছে যে জামাত ইসলামীকে ভোট দিলে আওয়ামী লীগ চিরতরে আসতে পারবে না, বিএনপি ধানের শীষে ভোট দিলে আওয়ামী লীগ আবার ফিরতে পারবে। এইভাবে আওয়ামী লীগকে কনভার্ট করার চেষ্টা করছে সারা দেশে। এই দল আসলে কি চায়? জনগণকে চাই, জনগণের পালস চাই, না জনগণের মানে বিষয় বুঝতে পারে, মানে জনগণের ভিতরে ঢুকতে পারবে, নাকি আসলে নিজেদের স্বার্থ, নিজেদের গাড়ি বাড়ি মানে এগুলো নিয়ে ব্যস্ত আছে? তারা আসলে মূলত চাচ্ছে 17 বছর ধরে, 16 বছর ধরে না খেয়ে আছে, লুটপাট দুর্নীতি দখলবাজি করতে পারেনি, এখন না করলে তাদের অর্থ বাণিজ্য হবে না, তাদের আয় কি, ইনকাম কি, উৎস কি, বুঝতেছি না। আজকে বাংলাদেশের মানুষ তাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখানো শুরু করেছে। জনগণ যেটা চাচ্ছে তার বিরুদ্ধে বিএনপি যাচ্ছে, আর জামাত যেটা যাচ্ছে সেটা জনগণের পক্ষে এবং জনগণ চায় সেই উদ্দেশ্য, সে বিষয়ে জামাত ইসলাম যাচ্ছে। আজকে এই বিষয়গুলো আপনাদেরকে নখে দর্পণে দেখিয়েছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আজকের ভিডিওটিতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আপনারা কি বুঝছেন, কোন দিকে যাচ্ছে, কোন পথে বাংলাদেশ যাচ্ছে, আগামীর বাংলাদেশ আসলে কাদের হাতে নিরাপদ। এই দেশকে ইনসাফ প্রতিষ্ঠিত করতে গেলে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে গেলে অবশ্যই ইসলামিক মুভমেন্ট আনতে হবে, ইসলামিক রেভলিউশন আনতে হবে। এই সকল কিছুকে চিন্তা করে বাংলাদেশের মানুষ ভাবছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি নয়, এবার ইসলামপন্থীদের বাংলাদেশ। হোক দাড়িপাল্লা হোক হাত পাখা, এটা কোনো ডাজ not matter, কিন্তু ইসলাম পন্থীদেরকে ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের মানুষ। আসুন আমরা আজকের ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিই, আপনার মতামতটি অবশ্যই জানাবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।